আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিতর্কিত টপিক নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ প্লাস বিতর্ক বিতর্কিত কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে কিন্তু পাবলিক এবং প্রাইভেট কোনটি ভালো এটি কিন্তু খুব বেশি আলোচনা হয়, সমালোচনা হয়। তো শুরুতে একটা কথা বলবো, আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ এরকম ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়েও টুকটাক ভিডিও দেখতে পারবেন। কারণ আমি যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয় পড়ি না, কিন্তু এটা সম্পর্কে বিভিন্ন আপডেট আমি দিতে পারবো। তো আসলে কোনটি ভালো, আসলে এই ভিডিওটি দেখার আগে আজ আজে বাজে কেউ মন্তব্য করবেন না, আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ দেখবেন, তারপর আপনারা মতামত শেয়ার করবেন যে আসলে এটা ভুল বলেছি এবং এটা মানে রাইট বলেছি এবং এটা ভুল বলেছি। প্রথমে খেয়াল করুন আসলে পাবলিকে কারা পড়ে। পাবলিকে সাধারণত বড়লোক ঘরের ছেলেরাও পড়ে, মধ্যবিত্তরাও পড়ে, নিম্ন মধ্যবিত্তরাও পড়ে, গরিবরাও কিছু কিছু স্টুডেন্ট আছে পড়ে। এবং প্রাইভেটে কারা পড়ে? এক কথায় ধনীরা পড়ে। গুলশান, বনানী এইসব অঞ্চলের ছেলেমেয়েরা বেশি পড়ে, অন্যান্য ছেলেরাও পড়ে, মানে ধনীরাই পড়ে, কিন্তু এরা বেশি পড়ে, অর্থাৎ ঢাকার স্টুডেন্ট বেশি। আসলে দেখুন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আপনি কী কী সুবিধা পাচ্ছেন এবং অসুবিধা কী কী। এখানে আপনি পড়লে চৌষট্টি জেলার শিক্ষার্থীদের সাথে থাকতে পারতেছেন। শুধু শিক্ষার্থী না, এরা মেধাবী শিক্ষার্থী বেশিরভাগই, এ প্লাস পাওয়া বোর্ড টপার, এরা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। তো এখান থেকে আপনি চাকরি পাচ্ছেন, বিসিএস, ব্যাংক জব, তাছাড়া বড় বড় রাজনীতিবিদ হতে পারবেন। এখান থেকেই তো আমরা তো দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, এখান থেকেই তো বেশি হয় নাকি? আমরা কিন্তু এখান থেকে দেখতে পাই। বা বড় বড় কিন্তু অভিনেত্রী বা অভিনেতা সেগুলো কিন্তু, বা গায়ক, এখান থেকে আমরা বেশিরভাগ দেখতে পাই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় থেকেই। আর পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে দেখতে পাই কারণ আছে, কারণ এটা অনেক আগে তৈরি হয়েছে বাংলাদেশে, প্রথম বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় তো সর্বপ্রথম যেটা নর্থ সাউথ বা ব্র্যাক সম্ভবত, আমার খেয়াল নাই, এটা উনিশশো বিরানব্বই সাল থেকে আর কি শুরু হয়েছে প্রাইভেট, অর্থাৎ অনেক পরে আর কি। সেই জন্য আর কি এরকম আমাদের ধারণা, খারাপ ধারণা এক একটা নিয়ে, কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে এইটা নিয়ে। তো এগুলো আপনি কিন্তু সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে। আর আমাদের বাংলাদেশে যদিও পড়ালেখার মেন উদ্দেশ্য সার্টিফিকেট না, চাকরি না, কিন্তু আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে কিন্তু এটাই সত্য যে চাকরি পেতে হবে, চাকরি পাওয়াটা গুরুত্বপূর্ণ, সেটা আমি যতই বলি যতই না করি। কিন্তু প্রাইভেটে আপনি দেখুন, আর পাবলিক থেকে কিন্তু প্রচুর কিন্তু বিদেশেও যায়, এমন না যে বিদেশে যায় না, প্রচুর বিদেশে যায়, এখানে থেকে কিন্তু প্রচুর স্কলারশিপ আছে। আর প্রাইভেটের কথা যদি বলি, আমি কিন্তু খুব বেশি বিসিএস বলুন, ব্যাংক জব বলুন, তারপর জজ পরীক্ষা যেটা, এইসব পরীক্ষায় কিন্তু আপনি কয়জন দেখুন বলুন তো, আপনি আপনি নিজের ইয়েতে দেখুন যে কয়জন বিসিএস ক্যাডার হয় প্রাইভেট থেকে। প্রাইভেট তো মোটামুটি একশোর উপরে বাংলাদেশে একশো পনেরো ষোলোটা ইউনিভার্সিটি আছে, সেগুলো বাদই দিলাম। প্রথম যে কয়েকটা আছে BRAC, north south, I U B, Daffodil, এগুলো যেটা আছে গ্রিন ইউনিভার্সিটি, তো এরকম আর কয়েকটা আছে। তো এইসব যেগুলো ইউনিভার্সিটি আছে এগুলো থেকে কয়জন পর্যন্ত বিসিএস ক্যাডার হয়?
বিসিএস ক্যাডার কয়জন হয় বলুন? তারপর অন্যান্য চাকরি বলুন, খালি বিসিএস তো বাংলাদেশে এক নম্বর না, বা এটাই তো শুধু মেন না, তো এগুলোতে হয় না। এখান থেকে কোথায় যায় বেশিরভাগ? বিদেশে যায়, অর্থাৎ বিদেশে পড়াশোনার জন্য সাধারণত প্রাইভেটে পড়ে। আপনি যদি নর্থ সাউথে পড়তে যান, আপনার থাকা খাওয়া সব কিছু মিলে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা এমনিতে চলে যাচ্ছে চার বছর পাঁচ বছরে। তো আমার কথা হচ্ছে, আপনি যদি চার বছর পরে সেখানে আপনি যদি বিদেশেই যান, তাহলে চার বছর আগে কেন নয়? চার বছর আগে কেন যাচ্ছেন না? মানে এইচএসসি পরীক্ষা দিয়ে আপনি তখনই যেতে পারুন। তো আমি মনে করি না যে আসলে এত টাকা আসলে খরচ করার দরকার আছে, এটা আমার ব্যক্তিগত অভিমত। কারণ আপনি দেখুন, আসলে বুঝুন যে আপনি চার বছর পর যাচ্ছেনই ঠিকই সে পড়াশোনা করে। একটা আছে যে আপনি পড়াশোনা করে দেশে চাকরি করছেন, বিসিএস দিচ্ছেন, এরকম কিছু, তা তো না। এখানে পড়ে আসলে কিন্তু এখানে আপনি কাদের সাথে পড়তেছেন? যারা ইংরেজিতে কথা বলছে শুধু তারাই। ইংরেজিতে কথা বললেই কিন্তু তারা কিন্তু মেধাবী নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখছিলাম, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সম্ভবত খুব ইংরেজি বলতেছিল, অথচ এ জানেই না যে নারী জাগরণের অগ্রদূতকে এই মেয়েটা, মানে এই প্রশ্ন করছে সে পারে না। তাহলে আমার তখন সন্দেহ হলো আসলে এ আসলে এত ফটো ফটো, আমরা তো মনে করি যে ইংরেজিতে বলছে যখন তাহলে ঠিকই বলছে, এরকম আর কি অনেকটা মনে করি। তো পাবলিক আর প্রাইভেট এটাকে আপনাকে মেনে নিতে হবে, ঠিক আছে? এটা আসলে পার্থক্য, কিন্তু এটা আসলে একটা ফ্যাক্ট। তো চার বছর পর আপনি কিন্তু পড়াশোনা করে বিদেশ যাচ্ছেন, কিন্তু তাহলে চার বছর আগে কেন নয়? এটা কিন্তু আমার প্রশ্ন আসলে সত্যি সত্যি জাগে মনে। আমি প্রাইভেটকে এখানে ছোটো করছি তা কিন্তু না, আপনি নিজে একবার ভাবুন, হ্যাঁ, এখানে আসলে পড়ে আসলে আপনি কতটুকু লাভবান হচ্ছেন। বরং আমি মনে করি চার বছর আগে কিন্তু সে বিদেশ গেলেই হয়। তবে এখানে কথা আছে, প্রাইভেটে একটু সুবিধা আছে, যেমন এখানে সেশন জট নেই, রাজনীতি নেই, র্যাগিং নেই, সেটা ঠিক আছে। সে র্যাগিং রাজনীতি না থাকার পরও আপনি দেশে কোনো চাকরি ঠিকমতো পাচ্ছেন না। কেউ যে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করেই না তা কিন্তু না, পাবলিক থেকেও করে, প্রাইভেট থেকেও করে, কম আর বেশি দুইটা জায়গা থেকে কিন্তু পরীক্ষা দেয়, কিন্তু তারা কিন্তু খুব বেশি মানে টিকে না, এটা কিন্তু আমরা দেখতে পাই প্রাইভেট থেকে। এটা কিন্তু আপনিও জানুন, আমিও জানি। কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু এখানে সিট দখল করে, কিছু কিছু আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দখল করে। তো সেইখান থেকে কিন্তু আমরা বেশিরভাগ দেখছি যে হচ্ছে না, কিন্তু অথচ আপনার টাকা খরচ হচ্ছে। এবং কি পাবলিক থেকে যে ইংরেজি কথা বলতে পারে না, বা পাবলিক থেকে ধরুন যে পড়াশোনা করলে যে স্কলারশিপটা বিদেশ যাওয়া যায় না তা কিন্তু না, প্রচুর যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এসব জায়গায় যাচ্ছে, প্রচুর যাচ্ছে। তাহলে একবার চিন্তা করুন, আপনি সেশন জোটে পড়লেন না, চার বছর শেষ করলেন, আপনি র্যাগিং মুক্ত ক্যাম্প, রাজনীতি মুক্ত ক্যাম্পাসে থাকলেন, তারপরেও আপনি কিন্তু কোনো চাকরি পাচ্ছেন না। আরেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে র্যাগিংয়ে থাকলো, চার বছরের অনার্স কোর্স ছয় সাত বছরে করলো, তারপরে আপনার রাজনীতি মিছিল টিছিল সব সময় তো আছেই, এত এত কিছুর মধ্য দিয়ে সে ঠিকমতো খেতে পারলো না, মানে আর কি হলের যে খাবার সেসব খাবার খেয়েও সে কিন্তু এত তো দেরি, এত তো সমস্যার মধ্যেও সে চাকরি পাচ্ছে, ভালো ভালো বিদেশি স্কলারশিপ নিয়ে যাচ্ছে, কিন্তু প্রাইভেট স্টুডেন্টরা খুব বেশি পারছে না। তো এটাকে, এটা তো আপনাকে মেনে নিতে হবে, তাই না?
তো আমি বলতেছি না যে প্রাইভেট খারাপ, তো ওগুলো তো ভালো ঠিকই আছে আমি যেগুলো বললাম। আর প্রাইভেটকে আমরা মনে করি আসলে ভালো এই কারণেই, এটা আসলে সত্য, তার পশ পশ বলি আমরা কাদের, তাদের ড্রেস আপ দেখে, কারণ তারা ছোটো ছোটো ড্রেস পরে স্মার্ট ওয়েস্টার্নের মতো, এই জন্যে। এটা আসলে আমাদের খুবই একটা বাজে ধারণা, এটা আমাদের আসলে করা উচিত না, এটা আমি মনে করি। কারণ প্রাইভেটে তো আবার এটা সত্যই, তারা নাচানাচি করে বা ওই রকম মানে ইংরেজিতে কথা বলে টুকটাক, এটা আমাদের রাজনীতি আমাদের দেশের কালচারের সাথে যায় না আসলে সত্য কথা। এই প্রাইভেটে প্রাইভেটে বিশ্ববিদ্যালয়ে যেসব মানে মেয়েরা নাচানাচি করে বা যেভাবেই করে, এটা কিন্তু আসলে একদমই ঠিক না। আমি বলতেছি না যে পাবলিকে মেয়েরা খুব ভালো, তারাও ভালো না, কিন্তু তারা কিন্তু অনেকে দেখেছি আমি যে পর্দা টর্দা করে, কিন্তু প্রাইভেটে এটা কিন্তু খুবই কম, মানে খুবই কম, যে যত ধরুন যে মানে ছোটো ড্রেস পরতে পারে। এটা আমার কাছেও খুব খারাপ লেগেছে। তো এই হচ্ছে পাবলিক আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে পার্থক্য। আমি আমার মতামত জানালাম, তো আপনাদের মতামত থাকতে পারে। এতটুকুই ছিল বলার। আসসালামু আলাইকুম।